আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে কালা জাদু এবং জিন জাদু কিংবা ডাইনি। বিষয়টা হচ্ছে এরকম যে কি কারণে এ ধরনের আলোচনা করতে হচ্ছে। এটা কিন্তু খুবই বিদঘুটে একটা জিনিস, কালা জাদু খুবই বিদঘুটে একটা জিনিস। কেন এটা খুবই খারাপ একটা জিনিস এবং কোনো ভালো মানুষ এটা করে না। এবং আমি মুসলমান হিসেবে বলি যে কোরআন শরীফে আছে যে যে কালা জাদু করবে সে কখনো জান্নাতে যাবে না এবং নবীর সুপারিশ পাবে না। কালা জাদু যে করবে সে জান্নাতে যাবে না, নবীর সুপারিশ পাবে না। সুতরাং কালা জাদু হচ্ছে গিয়ে মহাপাপ এবং 10টা কবিরা গুনাহ আছে, তার মধ্যে কালা জাদু হচ্ছে গিয়ে ওই 10টা কবিরা গুনাহ একটা যে গুনাহ করে নিশ্চিত জাহান্নাম, জান্নাতে যাবে না। কতটুকু ভয়াবহ কালা জাদু। সুতরাং ভাই, কালা জাদুর মতো বিষয় নিয়ে রাজনীতি করবেন না। বাংলাদেশের রাজনীতিতে জঙ্গিবাদের সময় তাবেল্লা হত্যাকাণ্ড এবং জাপানি কৃষক হত্যাকাণ্ড জঙ্গিবাদের সময় আমি ইউনিভার্সিটি সরাসরি বলে দিয়েছিলাম যে বাংলাদেশে এসব নেই, এসব কী কারণে হচ্ছে। তারপর থেকে কিন্তু আমি কালা জাদুতে আমি আক্রান্ত হয়ে গেছি তারপর থেকেই। এবং কিছুটা আমি পাইছি, আমি যখন লন্ডনে ছিলাম তখন, দেশে আসার পরে এটা আমি বুঝতে পারছি। তখন আমি বুঝতে পারিনি, তখনই রাতে ঘুমাইলে স্বপ্নে দেখতাম যে নামাজে মসজিদে গেছি, সেজদা দিতেছে কিন্তু মাথার কপাল উঠাইতে পারতেছি না, কে যেন চাপা দিয়ে রাখছে, মানে সেজদা মসজিদে থেকে উঠাইতে পারতেছি না, ওখানে লাগিয়ে আছে, অনেক কষ্ট করে মাথা উঠাইতে পারতেছি, এরকম মানে কষ্ট লাগতো। তাই কালা জাদু এরকম বহু ঘটনা আছে। কালা জাদুর কারণে রাতের বেলা ঘুমানো যায় না, যে সারাক্ষণ জিন উৎপাত করে, মাথা থেকে বিচরণ করে পা পর্যন্ত জিন বিচরণ করে, উল্টাপাল্টা কথাবার্তা বলে, উল্টাপাল্টা ইনফরমেশন দেয়। কালা জাদুর আরও বহু ক্ষতিকর দিক আছে। আমার জীবনে অভিজ্ঞতা হলো, আমি যখন দুবাই ছিলাম তখন কালা জাদুর প্রভাব ছিল সবচেয়ে বেশি দুবাইতে। এবং দুবাইতে এরকম যে আমাকে স্বপ্নে দেখাইতো যে তোর ভিসা নষ্ট হয়ে গেছে, তোর চাকরি হইব না, এখানে হইব না, থাকলে মারা যাবি, ই করবি, দেশে চলে যায়, এরকমভাবে জিন ই করতো, ডিস্টার্ব করতো দুবাইতে যখন ছিলাম। এবং অনেক সময় আমার মনে আছে একদিন আমি খাট থেকে পড়ে গেছিলাম, তখন উপরে থাকতাম, ওখানে উপরে নিচে থাকা লাগতো, আমি উপর থেকে পড়ে গেছিলাম একদিন কালা জাদু প্রভাবের কারণে। কালা জাদুর প্রভাবের কারণে এই যে এখন যাত্রাবাড়ি যেখানে সেনাবাহিনী থাকে, মহেন্দ্র সিং কোটা, সেনা কুত্তা বাহিনী, সে মহেন্দ্র সিং কোটা হিসাবে যেটা থাকে, ওই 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 খেলার মাঠে আমি দুবাই যাওয়ার আগে নিয়মিত খেলাধুলা করতাম। এবং তখন কালা জাদুর প্রভাব ছিল বেশি। দুবাই ভিসা যখন করি ওই সময় ফুটবল তুলতে গিয়ে আমি ট্রেনে পড়ে গেছিলাম কালা জাদুর কারণে।
তারপর এরকম ঘটনা ঘটছে যে কালা জাদুতে মানে রাতের বেলা, মানে আমি বলবো না, নাম বলবো না, ভারতের দালালি, জঙ্গি গোড়া কৃষি গোড়া ভারতের দালাল, যে ওরকম জিন ওরকম বেশ ধরে, জিন ওরকম বেশ ধরে রাতের বেলা আমাকে সারাক্ষণ মারছে, সারাক্ষণ মারছে। এবং আমি চোখ বন্ধ করলে মারছে, জিন মানে ওই লোকের বেশ ধরে মারতেছে, জঙ্গি গোড়া লোকের বেশ ধরে। এরকম ডেঞ্জারাস কালা জাদু আমাকে করা হয়েছে জঙ্গিবাদের পরে, এবং সেটা কিন্তু আজ পর্যন্ত চলতেছে। এবং রাতের বেলা অনেক সময় স্বপ্ন দেখতাম, যেটা হচ্ছে আমাদের বাড়িতে ইয়ে আছে একটা, এই যে মাজার, ওই মাজারের যে ওরাও কিন্তু জঙ্গিবাদে জড়িত, এবং ওরা কিন্তু এটা বিএনপির অবৈধ অধিবাসী কোটা, ওই ওরা ফকিরের কোটা, ওখান থেকেও কিন্তু কালা জাদু করা হয়েছে। কালা জাদু শুধু জুরাইন থেকে করা হয়েছে তা না, কালা জাদু কিন্তু ওই ফকির বিএনপি অবৈধ অধিবাসী যে ইটালিয়ান কোটা, ওখান থেকে কালা জাদু করা হয়েছে। ওখান থেকে জিন কিন্তু দেখতাম যে জানলা দিয়ে প্রবেশ করতো এবং রাতের মাথার মধ্যে আঘাত করতো, তারপর চলে যেত। তো এরকম কিন্তু গত 10 বছর কালা জাদু করে কিন্তু আমার জীবন কিন্তু শেষ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে এবং আমাকে পুরোপুরি পাগল করে ফেলার চেষ্টা হয়েছে। কিন্তু আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় কিন্তু বাইচে আছি। সুতরাং ভাই, প্রতিশোধ যদি নেই বাঁচতে পারবেন না, কিন্তু প্রতিশোধ যদি নেই বাঁচতে পারবেন না। আমাকে সেনাবাহিনী ভয় দেখাবেন না, সেনাবাহিনীর বিরুদ্ধে আমি বেশি আত্মবিশ্বাসী। বিএনপি আওয়ামী লীগের মতো বদার করি না, সেনাবাহিনীর বিরুদ্ধে আমি বেশি আত্মবিশ্বাসী। পুলিশকে আমি বেশি কিছু কই না, কারণ কি? কারণ পুলিশে সারাক্ষণ আশেপাশে থাকে, ওরা বিভিন্ন উল্টাপাল্টা কাজ করে। আর বাংলাদেশের পুলিশ হলে কুত্তা বহু আগে হয়ে গেছে এগুলা। এবং জুলাই আগস্ট মাসে এরা যে মনে করেন যে মানুষ হত্যা করে ড্রেনে বা ড্রেনে পানিতে ফেলাছে, এরা মানুষ যারা আগুনে পুড়ে মারছে, মানুষ যে এরা যে মানুষ মাইরা যে এরা মনে করেন যে ওই মর্গে পাঠাইছে, মর্গের থেকেও লাশ আইনা যে আবার ছাত্রদের বিপ্লব দেখাইছে, এই পুলিশ কুত্তাদের এগুলো মনে করেন যে এরাও কিন্তু মনে করেন যে রাস্তাঘাটে অপয়া মহিলা রেখে দেয়, যে কালা জাদু যারা করে ওই কালা জাদু মহিলা দেখে যে ওই রাস্তার মধ্যে রেখে দেয়। অনেক সময় আমি গেলে সমস্ত মহিলা দেখা যায় যে ভাই 10 টাকা 5 টাকা দেন, আমি কিন্তু রেসপন্স করি না। এরকম পুলিশ কুত্তা ভাই, আপনাদের কুত্তা এমনিতে বলি না, নিজের অভিজ্ঞতা থেকে কুত্তা বলি, ভালো হয়ে যান। এগুলো কোনো রাজনীতি না। আমাকে মাইরে আপনার মহেন্দ্র সিং কোটা বাস্তবায়ন করবেন, মহেন্দ্র সিং কোটা ভাত করে দিয়ে দেবেন, ভারত বাংলাদেশ রংপুর দখল করে নিব। ভারতের মতো দশ রংপুর দখল করলে রংপুর রিকভার করতে পারবো ইনশাল্লাহ। রংপুর যদি ভারত দখলও করে, আপনাদের পুটকি দিয়া, আপনাদের পায়ুপথ দিয়া, হাসিনার জরায়ু দিয়া, খালেদার জরায়ু দিয়া, তারেকের পায়ুপথ দিয়া ওই রংপুর আবার পুনর্দখল করা যাবে ইনশাল্লাহ। দেশপ্রেম জাগান, সেনাবাহিনী যারা কাজ করেন, পুলিশে যারা কাজ করেন, আগে দেশপ্রেম জাগান মনের মধ্যে। কয় টাকা চাকরি করেন আপনারা? 20,000 25,000 টাকা দেয়। আর যারা নব্য, যারা ছোট পদে ঢুকে ওরা তো মনে করেন যে 12-15 হাজার টাকা দেয়। এই এত অল্প টাকার জন্য সব বিক্রি হয়ে গেলেন হাসিনার মতো একটা মহিলার কাছে, মুদির মতো একটা কুকুরের কাছে, খালেদা তারেক ফখরুলের মতো 8 পাস দলের লোকদের কাছে বিক্রি হয়ে গেলেন নাকি?
আর সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট মামলা যারা করছেন, আমি বলি ভাই, সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট ওটা হচ্ছে বলে সোশ্যাল ওয়েলফেয়ার মানে কি সামাজিক হ্যাপিনেস, যেখানে শিশুদের ভাতা দেওয়া হয়, শিশুর মায়েদের ভাতা দেওয়া হয় এবং শিশুর মাদের 70 টাকা দেওয়া হয় এবং সন্তানকে 70 টাকা দেওয়া হয়, 140 টাকা দেওয়া হয় প্রতি সপ্তাহে, মাসে 600 টাকার মতো, $600 600 পাউন্ডের মতো, বাংলাদেশি টাকা 70,000 টাকা আসে। ওই টাকা ওই ব্রিটেনে দেওয়া হয় শিশু সন্তান জন্মগ্রহণ করলে, এবং ওটাকে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট বলা হয় এই কারণে। এখন ওই ভাতার রাজনীতি বাংলাদেশে যে করছেন আপনি ধরা খেয়ে যাবেন, কারণ এটা কিন্তু বাংলাদেশের রাজনীতি না, এটা কিন্তু বিদেশে ব্রিটেনের রাজনীতি। এবং ব্রিটেনে তখনকার কিন্তু মাত্র 2 বছর ওই রাজনীতি ছিল। তেরেসা মের সময় কিন্তু ওই রাজনীতি শেষ, এবং তেরেসা মে ওই সময় কিন্তু আমার সাথে ব্রিটেনের সম্পর্ক ভালো ছিল। এখন কিন্তু ওইসব রাজনীতি নাই। সুতরাং এইসব বাটপারি করে ব্রিটিশ কাউন্সিলের মধ্যে আপনারা কিন্তু ধরা খেয়ে যাবেন। ওই ব্রিটিশ কাউন্সিলের মা ও শিশু পরে আপনারা ওই স্টুডেন্ট ভিসা নষ্ট করে দিতেছেন, আপনারা ওই লাইব্রেরি নষ্ট করে দিতেছেন, আপনারা আপনি দেশে জঙ্গিয়ান করতেছেন, এগুলো কিন্তু ধরা খেয়ে যাবেন। সুতরাং কালা জাদু আমাকে করছেন, আমাকে মারার চেষ্টা করছেন, মারতে পারেন নাই, বেঁচে আছি এবং প্রতিশোধ যে নিব ওইটা ওইরকম মনোভাব জায়গায় তুলবেন না, এবং নির্দিষ্ট মামলা হবে। আর অপয় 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 কিসের? কালা জাদু যারা করে তারাই তো অপয়া, কালা জাদু যারা করে তারাই তো ডাইনি, কালা জাদু যারা করে তারাই তো অপয়া, দেখতে অপয়ের মতন লাগে। নরেন্দ্র মোদীর চেহারা দেখতে কেমন লাগে, পিনাকির চেহারা দেখতে কেমন লাগে, আর আমার চেহারা দেখতে কেমন লাগে? আমাকে পাশে জঙ্গিবাদ করে, কালা জাদু করে, আমাকে বিদঘুটে করে দিতে, চেহারা বিদঘুটে করে দিতে, কালা জাদু করে ব্রেনের মধ্যে রক্তের মধ্যে জীবাণু, জিন জীবাণু দিয়ে আমাকে কি পারছে আমাকে শেষ করে দিতে? আমার চেহারায় কোনো পরিবর্তন আনতে পারছে? আল্লাহ আমাকে বাঁচা রাখছে না? সব কিছুর মালিক আল্লাহ। এবং কালা জাদু এমন একটা জিনিস যে আল্লাহ পাক যদি বলে যে কালা জাদু তোর ওর মধ্যে প্রতিক্রিয়া কর, তখন প্রতিক্রিয়া হবে। এবং আল্লাহ পাক যদি না চায় সেটা হবে না। আগে আল্লাহ পাকের পারমিশন লাগবে। কারণ মানুষের চেয়ে জিনের পাওয়ার বেশি, জিনের চেয়ে ফেরেশতাদের পাওয়ার বেশি, এবং ফেরেশতাদের চেয়ে আল্লাহ পাকের পাওয়ার বেশি। ধন্যবাদ।